আমরা বারবারই কিন্তু কন্টিনিউয়াসলি একটা জিনিস অভিযোগ করি হইচইয়ের বিরুদ্ধে, সেটা হচ্ছে কি হইচই ভালো কিছু নিয়ে আসে না, ভালো কন্টেন্ট নিয়ে আসে না। তো সেই যে অভিযোগটা এবার কিন্তু আর হবে না। তার কারণটা হচ্ছে হইচই এবারে কিন্তু একটা দুর্দান্ত কাজ কিন্তু নিয়ে আসছে এবং এই ট্রেলারটা জাস্ট অনবদ্য হয়েছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো হইচইয়ের আপকামিং সিরিজ পরিণীতার অফিসিয়াল ট্রেলারকে নিয়ে এবং এটা কিন্তু আজকে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই ট্রেলারটা? তো সত্যি বলতে এই ট্রেলারটা ব্যাপক হয়েছে। একটা কালজয়ী উপন্যাস আমরা প্রত্যেকে জানি এবং এটার বহুবার কিন্তু মানে বিভিন্নভাবে এটাকে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে এবং আমি গতকালে কিন্তু গল্পটা শুনছিলাম, তো সেই জায়গা থেকে বিচার করলে এই যে রিপ্রেজেন্টেশনটা, এই যে প্রেজেন্টেশনটা যেটা হচ্ছে আমাদের অদিতি রায় প্রেজেন্ট করেছেন, সেটা সত্যি বলতে দুর্দান্ত কিন্তু হয়েছে। তো ললিতার ক্যারেক্টারে জাস্ট ফাটাফাটি এবং তাকে দেখতে এতটা মিষ্টি লাগছে, কি বলবো, দুর্দান্ত কিন্তু হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বিষয়টা হচ্ছে যেভাবে বঙ্গভঙ্গ আন্দোলন এবং তার সঙ্গে সঙ্গে তাদের মধ্যেকার প্রেম, পরিণয়, পরিত্যাগ যেভাবে পুরো ট্রেলারটার মধ্যে দেখানো হয়েছে, একদম শুরুতে প্রেম, তারপরে পরিত্যাগ এবং তারপরে হচ্ছে পরিণয়, এই তিনটে অ্যাসপেক্টকে যেভাবে মেলবন্ধন করেছে না, সেটা সত্যি বলতে দেখবার মতন। এবং তার সঙ্গে সঙ্গে যেটা আমি অবশ্যই বলবো সেটা হচ্ছে গিয়ে যে এই পুরো ট্রেলারটার মধ্যে অন্ধকারে অনেক কিন্তু শট আছে এবং ওই জায়গাগুলোতে লাইটিংয়ের কাজ এতটা সুন্দর হয়েছে, এতটা মানে I soothing ব্যাপার আছে, মানে ক্যামেরার কাজ বলো, সেগুলো প্রত্যেকটা জায়গা কিন্তু দুর্দান্ত হয়েছে। বিশেষ করে আমি বলবো যে রাতের যে শটগুলো আছে সেই জায়গাতে লাইটিংয়ের কাজ দুর্দান্ত কিন্তু হয়েছে। এবং সেকেন্ডলি হচ্ছে ক্যামেরার কাজ আমি বলবো এবং সিনেমাটোগ্রাফির কথা আমি বলবো। ওই দুটো জিনিস বস ব্যাপক হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ক্যারেক্টারে যারা অভিনয় এখানে করেছেন, সেটা আমি দেবচন্দ্রিমা বলো বা অন্যান্য প্রত্যেকটা ক্যারেক্টার যাদেরকে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক হয়েছে। এবং কিছু কিছু ডায়লগস এমন আছে যার মধ্যে আমি এখানে একটা কথা উল্লেখ করব, আমাকে বিক্রি করার অধিকার একমাত্র একজনেরই আছে, সেটা হচ্ছে তুমি। ওই জায়গাটা বস গায়ে কাঁটা দিচ্ছিল, ওই জায়গাটা বস গায়ে কাঁটা দিচ্ছিল, মানে ব্যাপক হয়েছে, মানে গুজবাম্পস মুমেন্ট কিন্তু প্রচুর আছে। এবং তার সঙ্গে সঙ্গে একটা কালজয়ী উপন্যাস সেইটা, তো সেটার রিপ্রেজেন্টেশন আমরা এইভাবে যে দেখতে পাবো সেটা জাস্ট আমি কল্পনাও করতে পারি না। জাস্ট প্রোডাকশন ভ্যালু দারুণ, দুর্দান্ত কালার গ্রেডিংয়ের কিন্তু কাজ করা হয়েছে এবং প্রত্যেকের অভিনয় ব্যাপক।
15th of August আসছে এবং এটা তো আমি দেখবো এবং এটা আমি গল্পে শুনেছি এবং এটাকে সত্যি বলতে দেখার কিন্তু আমার প্রচণ্ড আমার ইচ্ছা আছে। দেখা যাক কেমন হয়, কেমনভাবে প্রেজেন্ট করেন পরিণীতাকে বা হচ্ছে বড় পর্দাতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।